যে কোনো বিপদে সুরাইয়াসিনের একটি মাত্র আয়াত করুন সাথে সাথে রব্বুল আলমিনের সাহায্য চলে আসবে আপনি অবাক হয়ে যাবেন অলৌকিক ভাবে রব্বুল আলমিন আপনার উপরে সাহায্য নাজিল করবেন আল্লাপাকালীন পবিত্রিমের একটি আয়াত যদি আপনি করতে পারেন সুরাইয়াসিনের চমৎকার একটি আয়াত এই কোরআনের ভিতরে আল্লাপাক অবুল আলমিন সব কিছু দিয়েছেন এভরিথিং যা কিছু দরকার এই কোরআন হচ্ছে মুমিনদের উপর রব্বুল আলমিন রহমত স্বরূপ নাজিল করে দিয়েছেন আল্লাহ

সবচেয়ে কঠিন যে বিপদে পড়েছিলেন সেই সময় এই আমলটা করে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গায়বী সাহায্য পেয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দাও শুরু করে দিল হঠাৎ করে মক্কার কাফেররা কুরাইশা আমাদের নবীর উপর অ্যাটাক করার জন্য সকলেই পরামর্শ শুরু করে দিল সকল মক্কার কুরাইশ কাফেররা মিলে তরবারি হাতে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হয়ে গেল এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মক্কার কুরাইশরা আপনার উপর অ্যাটাক করবে আপনার উপর আঘাত করবে এখনই হিজরত করার সময় হয়ে গেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিছানায় আলী রাজি আল্লাহ আনহুকে রেখে তিনি নিজের মাতৃভূমি জন্মভূমিকে ছেড়ে মদিনায় হিজরত করার জন্য প্রস্তুত হয়ে গেলেন দেখুন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দিনের জন্য কতটা কষ্ট করেছেন নিজের মাতৃভূমি যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন জন্মভূমি এই এলাকার মানুষ আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে থাকতে দেয় নাই নবীজি একবার হাটে আর একবার পিছনের দিকে তাকায় এবং নিজের এলাকার দিকে দেখে যে নিজের আপন জোরেরা তাকে তার এলাকা থেকে বের করে দিচ্ছে তাকে মারার জন্য আগ্রহ পোষণ করছে যখন আল্লাহ রসুল রাসুল সাল্লাহ আলাইসালাম বের হয়ে গেলেন সাথে সাথে মক্কার সকল কুরাইশরা নবীর সামনে এসে হাজির হয়ে গেল কুরাইশের সর্দার যারা ছিল তারা তরবারি নিয়ে মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লামকে অ্যাটাক করার জন্য চলে আসলো আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাল্লামকে তখনই আল্লাহ পাক রব্বুল আলমিন এই সুরা ইয়াসিনের একটা আয়াত শিখিয়ে দিলেন এই আয়াতটি পড়ার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম কিছু মাটি কিছু ধুলাবালি হাতের ভিতরে নিলেন এবং সুরা ইয়াসিনের একটি আয়াত করে সেখানে ফু দিলেন এবং এটা মানুষের উপর আঘাত করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত পড়ার ফলে এই পুরা মাটিগুলো ধুলাবলীগুলো সকল মানুষের চোখের ভিতরে দিয়ে দিলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সামনে তাদের তাদের সামনে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ থেকে হেফাজত হয়ে তিনি তাদের সামনে দিয়ে চলে গেলেন বলেন সুবহানাল্লাহ আয়াতটি হচ্ছে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত 22 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 14 15 নম্বর লাইন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত যেটা হচ্ছে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদাও ওয়া মিন খালফihিম সাদাও কঠিন বিপদে যদি আপনি এই আমলটা করতে পারেন রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে আপনি অবাক হয়ে যাবেন অলৌকিক ভাবে পাক রব্বুল আলামিন যে সাহায্য করতে পারেন আল্লাহ বলতে একজন আছেন আপনি এটা উপলব্ধি করতে পারবেন এজন্য এই আমলটা আমরা করবো যখন আমরা বিপদে পড়ে যাব আল্লাহ রব্বুল আলামিন এই আমল করার বিশেষ করে কোরআনের উপর একিন যদি আমাদের থাকে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যে জ্বলন্ত মর্যাদা কোরআন যে পাওয়ারফুল একটি কোরআন এটা আমরা চাক্ষুষ প্রমাণিত হয়ে যাব। যদি আমরা বিপদে পড়ে এই আমলটা করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন